Ladies blouse.
Ladies blouse.
জি ভাই, মালি আশি টাকা থেকে শুরু, ঠিক আছে? কালেকশনের কোনো কমতি না, আপনি কি লাগবে
ওরে ভাই, আমরা এমন একটা জায়গায় চলে আসলাম যারা মূলত মেয়েদের লেডিস সোয়েটার, জ্যাকেট, কোট কিন্তু মেয়েরা তৈরি করে ভাইরা। আরে ভাই এটা কি রে ভাই, তো লং জ্যাকেট। হ্যাঁ,
জি ভাই, ভিডিও দেখে আসলে তো ভাই আগে থেকে আমাদের বলা আছে যে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমি স্যাম্পল দেখাই দিচ্ছি, যারা আমাদের হচ্ছে আমাদের থেকে করে না সবাই পায় না, তারপর আমরা চেষ্টা করি যে মানে আমাদের।
এইগুলো সব বঙ্গতে চলে আসছে নাকি ভাই? এগুলো ভাই এগুলো
জি ভাই, আপনি এগুলো কখনোই পাবেন না, আমরা খুব কম মাল এগুলো করি।
দেখেন সোয়েটার কালেকশন।
এগুলো সাইজ হচ্ছে আপনার এল এক্সেল দুই। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেট বলে দেবো।
ওরে ভাই,
একটা মাল দেখেন না, তাদের উদ্দেশ্যে বলতেছে এগুলো হচ্ছে ফ্রি সাইজ, এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আর অনেকগুলো, কোনো শেষ নাই ভাই।
হুম,
একটা মাল দেখেন ভাই, আপনার থেকে মাল নিছে, মাল নেওয়ার পর দেখা গেছে যে যে টাকা দিয়ে মাল নিছে, দুইশো আশি বলেন, তিনশো বলেন, পাঁচশো বলেন, তাদের নিজেদের একটা হ্যান্ডট্যাগ লাগায় তারা নিজেরাই মাল বেচে।
ওরে ভাই,
আমাদের ভিডিও সর্বোচ্চ যারা শেয়ারকারী হবে ওদের জন্য একটা গিফট রাখছে। লং মালগুলা, এগুলো হচ্ছে প্রত্যেকটা লং মাল, এগুলো হচ্ছে আপনার ভাই এগুলো অনেক জায়গায় যায়, আর বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অনেক জেলার মধ্যে আমাদের আর অনত দেখানো শুরুই করি নাই ভাই, মাত্র শুরু হয়েছে। আমি দুইশো পিস মাল দেখাবো, তাহলে কুরিয়ারে মাল পাঠাই ইনশাল্লাহ। আপনি চাইলে আমাদের আপনার ঠিকানা দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, মাল কোনো সমস্যা নেই। এভাবে থাকবো আর এভাবে পিতা আছে করেন, যারা এখন ভিডিও দেখতেছেন ভিজিট করেন, যদি সম্ভব না হয় আর অনেক ভালো ভালো মাল আসবে, যেটুকু দেখাইছি তার থেকেও ভালো মাল আসবে। হচ্ছে আপনার বাচ্চা সাইজ, এগুলোর মধ্যে হচ্ছে আপনার দুই চার ছয় আল্লাহ ভাই। আর একটা জিনিস হচ্ছে যে আপনার যদি বিক্রি না হয় আপনি তো আপনার মাল আটকে রেখে লাভ নাই, আমরা তো আছি, আপনার যেটা চলবে যেটা আপনি বেচতে পারবেন ঠিক সেটাই নিয়ে যাবেন। এটা হচ্ছে আঠারো বিশ, এটা হচ্ছে আপনার আরেকটু বড় যারা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। গতবারের মতো ভাই আলহামদুলিল্লাহ তো এবারও শীতের কালেকশন করেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ আসতেছে যাইতেছে, এই তো চলতেছে।
সব লেডিস নাকি ভাই এগুলো ভাই?
হ্যাঁ ভাই সব লেডিস, সব পেডি পেডি মাল ভাই।
আচ্ছা, এগুলো সব পেটি পেটি নাকি ভাই? তো দর্শক আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসলাম যারা মূলত মেয়েদের লেডিস সোয়েটার, জ্যাকেট, কোট কিন্তু মেয়েরা তৈরি করে ভাইরা, ঠিক আছে?
জি ভাই,
মেয়েদের সমস্ত লেডিস আইটেম কিন্তু ভাইরা তৈরি করে। দেখেন যারা কম দামে সরাসরি প্রস্তুতকারক থেকে আপনারা নেবেন, গুলিস্তান চলে আসবেন, ঠিক আছে? আর এই গুলিস্তানে আসলেই কিন্তু হবে না, ভাইদের অ্যাড্রেসটা জানতে হবে। আজকের ভিডিওতে ভাইদের কাছে কি কি কালেকশন আছে এবারের কালেকশনগুলো আমরা জানাবো। আর ভাই কিন্তু মূলত প্রস্তুতকারক নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একশো পঁচিশ সিদ্দিক বাজার, সিটি এবং নগর প্লাজা মার্কেটের পিছনে, হ্যাঁ পানির ট্যাঙ্কির পাশে।
আচ্ছা, তো ভাই আপনারা মূলত কি কি প্রোডাক্ট তৈরি করেন ভাই আপনারা শীতের?
আমাদের শীতের এখানে মেয়েদের অনেক কিছু পাওয়া যায়, তার মধ্যে হচ্ছে উল্লেখযোগ্য হচ্ছে মানে শর্ট শর্ট সোয়েটার, ব্লাউজ, তারপর হচ্ছে আপনার লং মাল, ফ্যাশনেবল, সবসময় রাফ ইউজ করার জন্য এভরিথিং সব কিছুই পাওয়া যায়।
আচ্ছা, তো ভাই আপনারা কি এগুলো কি মানে পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
ভাই আমরা তো পাইকারি সেল করি, আমাদের থেকে নিয়ে অনেকে সেল করে।
হুম
যেমন হচ্ছে আপনার আশেপাশে অনেক তো মার্কেট আছে, ইসলামপুর বলেন, সদরঘাট বলেন, তারপর হচ্ছে এখানে ট্রেড সেন্টার, আশেপাশে বঙ্গটঙ্গ যাই বলেন, সব আমাদের থেকে মাল নিয়েই তো বেচে।
হুম এই যে এইগুলো সব বঙ্গতে চলে আসছে নাকি ভাই এগুলো ভাই?
জি ভাই,
এগুলো সব বস্তা বস্তা বলা মাল সব মানে।
সব বস্তা বস্তা মাল ভাই, দৈনিক মাল আসে, দৈনিক মাল যায়।
আচ্ছা, তো ভাই আমার সব পাইকার সব ভাইরা আছে, ঠিক আছে, মানে এখন স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে, গ্রামে ব্যবসা করতেছে অথবা তাদেরকে কি আপনারা একই দামে দেবেন তো ভাই?
জি ভাই, জি জি হ্যাঁ পারবে, জি জি অবশ্যই একই দামে দিব ভাই, দিব না কেন?
মানে বড় বড় পাইকারদের যে দাম দিচ্ছেন আপনারা তাদেরও সেই দাম দিবেন,
আর তাদেরকে সেই দামে দিব। আর আপনি ভিডিও দেখে আসলে তো ভাই আগে থেকে আমাদের বলা আছে যে ten percent discount, এটা আগে থেকে, এটা আগে থেকেই
ten percent discount. তো দর্শক Narail Tv র কথা বললে কিন্তু আপনারা পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা কিন্তু সরাসরি ভাইয়ের মাধ্যমে এখন প্রোডাক্টগুলো দেখবো নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ফার্স্টে আপনাদের কাছে আমরা দেখাবো লেডিস ব্লাউজ।
Ladies blouse.
জি ভাই,
আচ্ছা, এগুলো ব্লাউজটা কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ আমি আগে ভাগে একটু বলে রাখি যে আমাদের এই ব্লাউজের ডিজাইন আছে আপনার মনে করেন যে পাঁচশোর উপরে ডিজাইন আছে। সব তো আমি আপনার এক ভিডিওতে দেখাতে পারবো না, জাস্ট আমার যেগুলো আপাতত আমার দেখানো দরকার আপনাদেরকে, যাতে আপনাদের আকর্ষণ বাড়ার জন্য না, আপনাদের মালটা বোঝার জন্য যে কীরকম মাল আপনাদেরকে দেখাইতেছি আমরা।
পাঁচশোর উপরে? না না। হুম হুম
সো অল্প কটা মাল দেখাবো, আর যাদের লাগবে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, একটু কালেকশনগুলো ভালোভাবে দেখাবেন ভাই।
আর আমাদের এই মালগুলোর নেওয়ার একদম একদম সিস্টেমটা কীরকম, কোনো সাইজ নেই, এগুলো তো ফ্রি সাইজ, যারা আগে পরে নিয়েছেন সবাই জানেন, আর যারা নেন না তাদের উদ্দেশ্যে বলতেছি এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
হুম হুম
এগুলোর মধ্যে হচ্ছে আপনার কোনো সাইজ নেই, জাস্ট কালার থাকবে, অসংখ্য কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের আট দশটা করে কালার থাকবে।
ওরে ভাই।
আপনারা যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান ছয় পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
হুম হুম ছয় পিস।
হ্যাঁ, আর অনেকে চিন্তা করতেছেন যে ভাই ছয় পিস মাল নিবো, ছয় পিস মাল নিয়ে আমি কীভাবে ব্যবসা করবো, আবার আমার যদি ছয় পিস লাগে আমি ঢাকা আসি তাহলে তো হলো না।
হ্যাঁ, ওরে ভাই। হুম হুম
আসলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা মাল দিয়ে থাকি, কুরিয়ারে মাল দিয়ে থাকি।
হুম
আপনার ছয় পিস লাগুক, দশ পিস লাগুক, বিশ পিস লাগুক, আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে মালটা পাঠিয়ে দিব। আপনারা আপনার লোকেশন দিয়ে দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব।
হুম ওকে।
আর আমাদের এখানে তো সব মাল তো দেখানো অবশ্যই সম্ভব না ভাই। আপনার হয়তো আপনি দেখতেছেন কিন্তু আমাদের আশেপাশটা, আপনি আমাদের আশেপাশটা দেখতেছেন, সব মাল যদি দেখাইতে যাবে পুরো একদিন লেগে যাবো, একদিন হইব কিনা
হুম সর্বনিম্ন প্রাইস স্টার্টিং প্রাইস কত কত ভাই? প্রাইসটা কত সর্বনিম্ন?
ভাই। আমাদের হচ্ছে স্টার্ট হচ্ছে আপনার দুশো আশি টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার এখানে বড় মাল পাইতেছেন, ছোট মাল পাইতেছেন, সব মালই আশি টাকা থেকে শুরু, ঠিক আছে?
হুম ওকে।
আপনি অসংখ্য মাল পাইতেছেন এখানে।
হুম
আর আমাদের এখানে হচ্ছে এটা হচ্ছে পিবিডি মাল, যারা আগে পরে মাল বেচেন তারা অবশ্যই মাল সম্পর্কে জানেন। এগুলো হচ্ছে পিবিডি, পিবিডির মধ্যে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য।
হুম
আর এগুলো হচ্ছে আপনার প্রিন্টের ব্লাউজ, এগুলোর মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই ভাই।
আচ্ছা, প্রিন্টেড ব্লাউজ। আচ্ছা, ওরে ভাই মাশাআল্লাহ,
একটা মাল দেখেন ভাই, আপনি নাহিদ ভাই মালটা হাতে ধরে দেখেন, আপনার ভিউয়ার্সদের বলে দেন যে মালটা কেমন।
একটা পড়লে শীত দৌড়ে ফেলাবে ভাই।
জি ভাই, এটা হচ্ছে শীতের জন্য একদম একদম পারফেক্ট একটা প্রোডাক্ট। যারা আগে পরে মাল নিছেন বা নিবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সব মাল তো ভাই দেখাইতে পারতেছি না, অবশ্যই যদি আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন আপনাদেরকে আমরা স্ক্রিনে আরো মাল পাঠিয়ে দিব।
এর একটা মাল সাত আটশো টাকা বিক্রি হবে নাকি ভাই খুচরা বাজারে?
একদম খুচরা বাজারে আরো বেশি হয়েছে বা আমাদের কিছু কিছু আমরা মনে করেন যে সব মাল তো আর সব কাস্টমার নিয়ে বেচ চালায় না, ঠিক আছে? আমি একটা কথা বলি, একটা সিক্রেট বিষয় জানাই দিই আজকে আপনাদেরকে। আমাদের থেকে মাল নিছে, মাল নেওয়ার পর দেখা গেছে যে যে টাকা দিয়ে মাল নিছে, দুইশো আশি বলেন, তিনশো বলেন, পাঁচশো বলেন, তাদের নিজেদের একটা হ্যান্ডট্যাগ লাগায় তারা নিজেরাই মাল বেচে, খুচরা দোকানে তারা মাল বেচে। তো অনেক সময় তো মাঝে মধ্যে ওদের হ্যান্ডট্যাগ আমাদের কাছে আইসা পড়ে, খুলতে মনে থাকে না, তো কেমন রেট লাগায় না লাগায় আমরা সবই দেখি, বুঝছেন ভাই? তো আমরা এই এখন উন্মোচন করতে চাই না, কিন্তু যারা আমাদের থেকে মাল নিয়ে বেচে ওরা ভালো করে জানে যে ওরা কি মাল নেয় কি মাল বেচে, ঠিক আছে?
জি জি ভাই,
এগুলো হচ্ছে শর্ট ব্লাউজ, শর্ট ব্লাউজের অসংখ্য ডিজাইন আছে, সব তো আমি দেখাইতে পারতেছি না। যারা আমাদের স্ক্রিন প্রোডাক্টগুলো দেখতেছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আরও মাল দেখানোর ট্রাই করবো। সব মাল তো দেখাইতে পারতেছি হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি নাকি ভাই?
আর অনেকেই দেখা গেছে যে ভাই খুচরা মাল অনেক ভাই, বিশ্বাস করেন আপনার আগের ভিডিওতে ভাই এত পরিমাণ খুচরার ইয়ে আসছে ভাই, কি করবো, কাকে ফিরাবো, তারপর অনেককে দিছে অনেকে দিতে পারি না, তার জন্য আমরা দুঃখিত, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, যারা পাইকারি নেবেন তারাই ফোন দেবেন, ঠিক আছে?
কালেকশন ভাই, কালেকশনের শেষ নামই নাহিদ ভাই।
কোনো খুচরা দরকার ফোন দেবেন না।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কথা হচ্ছে যে অনেকে বলতেছে ভাই আমরা তো ভাই ব্যবসা করি না, তা আমরা আপনার ভিডিও দেখে লাভ কি? ভাই আপনাদের লাভের জন্য আমাদের মহাজন আছে এখানে, আমার মামা, উনি হচ্ছে কি বলছে যে যারা আমাদের ভিডিও সর্বোচ্চ যারা শেয়ারকারী হবে ওদের জন্য একটা গিফট রাখছে।
হ্যাঁ, একটা গিফট রাখবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, না অবশ্যই।
হ্যাঁ অবশ্যই এটা রাখছে। বলছে যে সবাই তার পাইকাররা দেখবে না, খুচরা কাস্টমার অবশ্যই আপনার এই ভিডিও দেখবে, দেখে অবশ্যই আসতে চাইবে, এখন নিতেও তো চাইবে।
হুম,
তা আমাদের বস আছে, বসে বলে দিছে যে কি যারা সর্বোচ্চ শেয়ারকারী আছে ওদের জন্য একটা গিফট।
আচ্ছা ওকে, তারপরে
আর এগুলো হচ্ছে শর্ট মাল ভাই, শর্ট মাল আমি আর দেখাইতে পারতেছি না, আমার এখানে অসংখ্য মাল আছে নাহিদ ভাই, আপনি তারপর একটু বলে দেন, অনেকে হয়তো বলতেছে যে আমি ইয়ে করতেছি, আপনি দেখতেছেন।
দর্শক বস্তা বস্তা মাল, ঠিক আছে? আসলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা চোখ বুজে এখানে চলে আসবেন, ঠিক আছে?
লং এর লগে এগুলো লগে দেখেন।
আব্দুর রহমান গার্মেন্টস কলাম একটা প্রস্তুত করে প্রতিষ্ঠান, ঠিক আছে?
জি ভাই,
এমন একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, একটা লাভজনক একটা প্রতিষ্ঠান, যেখান থেকে প্রোডাক্ট কিনলে ইনশাল্লাহ আপনারা কিন্তু লাভবান হবেনই, ঠিক আছে?
জি ভাই ইনশাআল্লাহ।
ওকে, তারপরে ভাই,
আর আমরা হচ্ছে লং মালের দিকে আসি। হ্যাঁ এগুলো হচ্ছে আপনার মনে করেন যে মানে বাচ্চা সাত আট বছরের বাচ্চাদের এইসব মাল খুব কম, সচরাচর এগুলো পাওয়া যায় না, ঠিক আছে? অল্প কটা মাল, এগুলো হচ্ছে আমাদের ডিজাইন আছে, আট দশটা ডিজাইন আছে, কালার আছে অসংখ্য, আপনারা দেখে রাখেন। আর অনেকে হয়তো বলতে পারেন যে এটা কি সাইজ, সাইজ হচ্ছে আপনার সাত আট বছরের বাচ্চা যেগুলো আছে না, যে তাদের তো হচ্ছে যে সোয়েটার, লং সোয়েটারও হয় না, শর্ট ব্লাউজও হয় না। নেক্সট আমরা দেখাচ্ছি হচ্ছে লেডিস লং মালগুলা। ভাই লং মালগুলার সিস্টেমটা হচ্ছে একদম আপনার ছয় পিস আট পিসের একটা পেডি করা। অনেকে হয়তো বলতেছেন যে ভাই পেডি কি? পেডি হচ্ছে এরকম আপনার মনে করেন যে তিন কালার, চার কালার বা পাঁচ কালার, এরকম কালার বাই কালার সেটিং করা থাকবে, ঠিক আছে? ছয় পিস, আপনি ছয় পিস নিয়ে করতে পারেন, আপনাকে বেশি মাল নিতে হবে না। ছয় পিস মাল আপনি শুধু স্যাম্পল নিয়ে দেখবেন আমাদের কাছ থেকে, নিয়ে তারপর আপনি যদি ভাই একটা আরেকটা সিস্টেম হচ্ছে কি যে অনেকে আপনি হয়তো এই মালটা নিছেন, আপনি যে নিয়ে বেচে ফেলাইবেন ভাই তা কিন্তু না, হয়তো আমার এখানে এটা হিট মাল, আপনার এখানে এটা স্লো মাল থাকতেই পারে। তো আপনি কি করবেন যে আমাদের এই কালারটা আপনার চলতেছে না, আপনি আমার দোকানে নিয়ে আসবেন, আপনি এটা চেঞ্জ করে আপনার যে কালারটা রানিং চলতেছে আপনি কালারটা নিতে পারবেন।
ও
এটা হচ্ছে আপনাদের জন্য ভাই ব্যবসায়িক ক্ষেত্রে যদি আপনাদের সুবিধা দেওয়া না হয় তাহলে আপনারা কি করবেন, সেটা আপনাদের জন্য সুযোগ সুবিধা দেওয়া আছে, সমস্যা না। আর কোনো সমস্যা হলে আমরা তো আছি।
ওরে ভাই,
এগুলো হচ্ছে প্রত্যেকটা লং মাল, এগুলো হচ্ছে আপনার ভাই এগুলো অনেক জায়গায় যায়, আর বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে অনেক জেলার মধ্যে আমাদের মাল আছে। হয়তো অনেকে যারা আপনার ভিডিও দেখে অনেকে আমাকে মাল নিচ্ছে আগে পরে, ওনারা হয়তো বলতে পারবে যে আমাদের প্রোডাক্ট সম্পর্কে কেমন, এগুলো ধারণা ওদের আছে, ঠিক আছে? এই একটা মাল দেখেন ভাই, একদম ফ্যাশনেবল একটা মাল, যে কোনোভাবে পড়তে পারবো, কোনো সমস্যা নেই একটা মাল।
ওরে ভাই,
আর এই আরেকটা মাল দেখাইতেছি আমি ভাই, আপনি একটু ফটোটা ধরে কাস্টমারকে একটু বলেন যে আপনার এই মালটা সম্পর্কে আপনার ধারণাটা কেমন ভাই।
একদম আনকমন, তাই না ভাই? একবার রানিং প্রোডাক্ট দেখেন, একবারে জোস একদম, দেখছেন? একটা পরলে সিদ্ধ হয়ে পারবে, দেখেন।
আমাদের হচ্ছে দুশো আশি টাকা থেকে শুরু ভাই, আমাদের লং বলেন শর্ট বলেন দুশো আশি টাকা থেকে শুরু, আপনি যে কোনো পদের মাল পাইবেন, সমস্যা নেই। আর তারপর হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আমি তো ভাই মাল নিই না, আমি কি করব, আমি তো পাইকার না, আমি কি করবো। আপনাদের জন্য হচ্ছে শেয়ার করে দেন, শেয়ার করে দিলে আপনাদের জন্য হচ্ছে আমাদের মহাজন আমার মামা উনি আপনাদের জন্য গিফট রাখছে, ইনশাল্লাহ আপনারা গিফট পেয়ে যাবেন, আপনারা চিন্তা করবেন না, ঠিক আছে? আপনাদের সবারই কালেকশন ভাইরাল কালেকশন ভাই হচ্ছে, আর অনত দেখানো শুরুই করি নাই ভাই, মাত্র শুরু হয়েছে।
কালেকশন গুলো কি ভাই, এগুলো একবারে মানে ভাইরাল কালেকশন, ঠিক আছে? হুম, ওরে ভাই,
এই যে আরেকটা মাল দেখাই ভাই, দেখেন এগুলোর প্রত্যেকটার মধ্যে কালার আছে। হয়তো বলতে পারেন যে আমার আমার জেলায় তো লাল কালার চলে না, না চললে নাই সমস্যা না, আপনি লাল নিয়ে অন্য কালার নেবেন, কোনো সমস্যা নাই ভাই।
দেখছেন?
এই মাল দেখেন ভাই, বিকল্প আছে, বিকল্প ভাই, কালারের শেষ নাই সব মাল ভাই আমাদের কাছ থেকে ভাই।
আচ্ছা, বিকল্প আছে নাকি ভাই? আপনার রহমান গার্মেন্টস মানে একটা বিকল্প প্রতিষ্ঠান, দেখেছেন? মানে এটা না ওটা লাগবে, ওটা না ওটা লাগবে, মানে কালেকশনে কোনো কমতি নাই।
জি জি অবশ্যই ইনশাল্লাহ, কালেকশনের কোনো কমতি না, আপনি কি লাগবে।
ওরে ভাই,
আর একটা জিনিস হচ্ছে ভাই, হয়তো আমরা এই ভিডিওতে বলতে পারবো না যে আমাদের দোকানে মানে আর কোনো মাল দেখাইতে পারবেন না, আমি জানি না, কারণ এইগুলো দেখাইতে দেখাইতে আমার অবস্থা পুরো খারাপ। আমাদের এখানে আছে মাফলার আছে, তারপর হচ্ছে আমাদের আমাদের যে জেন্টস যে গেঞ্জি গেঞ্জি আছে, অনেক আপডেট আপডেট কালেকশন আছে, বাচ্চাদের গেঞ্জি, বড়দের গেঞ্জি, সব গেঞ্জি আছে।
আরে ভাই, এটা কি রে ভাই? তো লং জ্যাকেট। হ্যাঁ,
জি ভাই লং লং এগুলো হচ্ছে মনে করেন যে আমাদের বয়সে আপনাদের বয়সে মেয়েরাও পড়তে পারবে। এগুলো হচ্ছে আপনার হয়তো বলতে পারেন যে ভাই এগুলো তো পাঁচ ছোটো, এগুলো দেখেন টান দিলে বাড়ে।
ওয়াও, স্মার্ট কালেকশন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ স্মার্ট কালেকশন ভাই,
দেখছেন
মালের কোনো কমতি নেই ভাই, মাল কোনো কমতি না। আপনাকে কত মাল দেখাবো আজকে নাহিদ ভাই, আপনি হয়তো আগে পরে আমাদের এখানে ভিডিও করছেন, আপনার ভিডিও দেখে কাস্টমার আসছে, আর আপনার কাস্টমারদের জন্য আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট আগেও করছি, ইনশাল্লাহ এখনও করে দেবো শীত উপলক্ষে ভাই।
ভাই? আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন।
এই মাল দেখেন ভাই, মাল আসলে ভাই একটা জিনিস হচ্ছে কি, কত মাল দেখানো যায় একটা ভিডিওর মধ্যে, আট দশ মিনিট একটা ভিডিওর মধ্যে আমি দুশো পিস মাল দেখাবো, দুশো পিস কি আমার দোকানে আপনি তো নাহিদ ভাই দেখতেছেন আমার দোকানের বর্তমান অবস্থাটা কেমন।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন শুধু লং এর এত ডিজাইন, কালার তো আছে নাকি ভাই?
জি লং লং এর ভাই ডিজাইন আছে, না হলে পাঁচ পাঁচ ছয়শোর উপরে খালি ডিজাইন আছে, কালার তো আছে প্রত্যেকটা মালে আপনার আট দশটা করে কালার আছে প্রত্যেকটা মালে।
জাস্ট স্যাম্পল দেখাচ্ছে কয়েকটা আমরা নাকি ভাই?
জি ভাই জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি, যারা আমাদের হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
ইনশাআল্লাহ। এই যে দেখেন, হুম
আর একটা মাল দেখেন নাহিদ ভাই, একদম সীমিত প্রাইস ভাই। অনেকে বলতে পারে বলতে পারেন যে ভাই প্রাইস কেন বলতেছেন না, আসলে ভাই আমরা যদি প্রাইস বলে দিই আপনারা কেমনে বেচবেন কোন তো ভাই। আমরা যদি এখন আমাদের পাইকারি রেটটা বলে দিই, বলে দিলে তো দেখা গেছে কি যারা আপনার আমাদের আমাদের ভিডিও তো সবাই পাইকাররা দেখবে না, খুচরা কাস্টমার অবশ্যই দেখবে। আপনাদের দোকানে যাই বলবে যে নাহিদ ভাই চ্যানেলে তিনশো আশি চারশো আশি টাকা মাল বলতেছে, এখন আপনি কেন বলতেছেন যে এক হাজার টাকা, আপনারা তো ডাকাত। আমরা চাই না যে আপনাদের কোনো সমস্যা হোক। আপনাদের যদি নিতান্ত কোনো নাম্বার রেট জানার দরকার পড়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রেট বলে দেবো।
সুন্দর কথা কইছেন ভাই, ঠিক আছে।
জি ভাই।
দেখেন এই যে দেখেন, ওরে কালেকশন।
আর আরেকটা কথা হচ্ছে ভাই, আমি আবারও বলে রাখি যে আমাদের শোরুমটা হচ্ছে আপনার সিটি এবং নগর বাজার দক্ষিণে, পিছু সিটি নগর বাজার পিছে, ফুলবাড়িয়া একশো পঁচিশ সিদ্দিক বাজার ফুলবাড়িয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি ভাই। আর বলতে পারেন যে ভাই আমি ছয় পিস নয় পিস দশ পিস বাইশ পিস মাল নিবো তো আমার ঢাকা আসলে পোষাবে না, আপনাদের জন্য আমি বলে দিচ্ছি আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারে মাল পাঠাই, ইনশাল্লাহ আপনি চাইলে আমাদের আপনার ঠিকানা দিয়ে দিবেন, দিয়ে দিলে আমরা আপনার কুরিয়ার কুরিয়ারে মালটা পাঠিয়ে দিব।
আচ্ছা, প্রথমবার হলে আপনি অবশ্যই শপে আসেন, প্রথমবার হলে আপনি শপে আসেন।
হ্যাঁ শপে তো অবশ্যই ইনশাল্লাহ ভাই, মাল দশ পিস নেন পাঁচ পিস নেন দেখা যান ভাই, আপনাদেরকে সব তো আমি দেখাইতে পারতেছি না, সব ইনশাল্লাহ আপনারা আইসা দেখে যান কি কি মাল পাওয়া যায় না পাওয়া যায়।
হুম, ভাই
এই দেখেন ভাই, এইসব মাল আপনারা যারা মনে করেন যে আগে পরে মানে যারা খুচরা কাস্টমার আছেন, যারা আগে পরে কিনছেন, ওরা তো জানেন যেগুলো রেট কেমন।
মাশাআল্লাহ। আবার পকেট আছে পকেট, হ্যাঁ ভাই।
জি ভাই পকেট ভাই সব তো আর একসাথে দেখাইতে পারতেছেন, একদম ফ্রক সিস্টেমে মালগুলা হয়তো বা ক্যামেরার মধ্যে কতটুকু বোঝা যায় আমি জানি না।
ও দেখেন সেই রকম কালেকশন।
তারপর আমি আমার আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমার শোরুমে আসেন, আপনারা আমার শোরুমে এসে আমার মালটা দেখে যান, ভিজিট করে যান আমার শোরুমটা, তাহলে বুঝতে পারেন যে আপনাদেরকে আমি কি মাল দেখাইতেছি না দেখাইতেছি।
একেবারে আনকমন ও ভাই,
এই আরেকটা মাল দেখেন ভাই, আর কত মাল দেখাবো ভাই, আপনার কাস্টমাররা তো পাগল হয়ে যাবে, আপনার ভিউয়ার্সরা ভাই। কি করুন ভাই কোন ভাই, পাগল হলে কিন্তু আমার দোষ নেই ভাই, আমি আগে ভাগে বলে রাখি না, পরে কেন না যে জাহিদ ভাই আপনি এটা কি মাল দেখাইলেন আমার কাস্টমাররা।
এত কালেকশন হ্যাঁ ভাই। না না ভাই ঠিক আছে ভাই, আপুদের ক্রাশ সব।
হ্যাঁ ভাই এটাই, পরে আবার কোয়েন না যে ভাই আমার কাস্টমাররা তো ভাই আমার বলতেছে আমার আপনার শোরুমে চলে আসবে, সবাই তো আসতে পারবেন না ভাই, যারাই আসতে পারবেন না তাদের জন্য তো আমার আমাদের কুরিয়ারটা আছেই। কুরিয়ার সার্ভিসের নাম্বার দিয়ে দিবেন, সমস্যা নাই, কন্যা আপনার নাম্বার, আপনার ঠিকানা, আর হচ্ছে কুরিয়ার কোন কুরিয়ারে পাঠাবো, সব যে কোনো মাল ছয় পিস দশ পিস বারো পিস কোনো সমস্যা নাই ভাই, আমরা মাল পাঠিয়ে দিব, মাল কোনো সমস্যা নেই। তো নাহিদ ভাই হচ্ছে আমাদের আপাতত লং মালটা আমরা ই করি, আমাদের অন্যান্য অন্য কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিয়েছি একটু।
ওকে আচ্ছা, লং মারের কালেকশন তো অনেক দেখালেন তো ভাই।
হ্যাঁ ভাই লং মালের কালেকশন অনেক দেখাইছি ভাই, আরো অনেক আছে, আরো অনেক আছে ভাই, বিশ্বাস করেন ভাই আরো অনেক মাল আছে।
ওকে, ওরে ভাই, ওরে কালেকশন দেখেন।
আর আর এগুলো হচ্ছে আপনার কোটি সিস্টেম ভাই, আরেকটা মাল দেখাই, এগুলো হচ্ছে কোটি, এগুলোর সামনে কোনো বাটন নাই, জাস্ট হচ্ছে এভাবে থাকবো আর এভাবে পিতা আছে।
আচ্ছা কোটি, আচ্ছা কলেজ ভার্সিটি মেয়েরা এগুলো পড়ে, কলেজ ভার্সিটি মেয়েদের বেশি চলে।
আর যদি বলেন পরে দেখাতে, আমি পরে দেখাইতে পারি, কিন্তু হচ্ছে ভাই হ্যাঁ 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 এগুলো হচ্ছে এগুলো একদম হালকা শীতের মধ্যে পরে কলেজ যাইবো, কলেজ বা স্কুল যেখানে যাই যাইবো।
আচ্ছা
এগুলোর মধ্যেও ডিজাইন আছে ভাই, এগুলোর মধ্যে কালার আছে না, এটার মধ্যে কালার আছে না হলে পঞ্চাশটা কালার আছে ভাই।
পঞ্চাশ টাকা আছে। হ্যাঁ
এই একটা মাল দেখেন, বলতেছেন যে ভাই এটা তো আগা কিছু খুঁজে পাইতেছেন, এটা কি? এটাও সেম কোটি সিস্টেমই ভাই, এটাই কোটি সিস্টেমই দেখেন, একদম ঝুলকা পিতা আছে, সব কিছুই সব কিছুই ঠিকঠাক ভাই।
আচ্ছা, ও আচ্ছা,
হয়তো বুঝে যাইতেছেন, আমি আমি আবার আপনাদেরকে বলি যে ভাই আমাদের শোরুমটা ভিজিট করেন, যারা এখন ভিডিও দেখতেছেন ভিজিট করেন, যদি সম্ভব না হয়, যদি বলেন যে ভাই এখন তো আসা সম্ভব না আরও পরে আসবো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমাদের সব কিছু ইনশাল্লাহ পাওয়া যাবেন।
সব ঠিক আছে। লং এর তো প্রচুর কালেকশন ভাই পাবে।
জি ভাই মাত্র কালেকশন ভাই শুরু করছি ভাই, এখন তো শীত শুরু ভাই, ইনশাল্লাহ আরও মাল পাবেন।
হ্যাঁ তাই নাকি রে ভাই? সামনে শীতে কি আরো অন্য ডিজাইন আসবে ভাই?
হ্যাঁ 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 সামনে শীত কি ভাই, আমাদের দৈনিকই মাল ঢোকে, হয়তো আপনি এই দশ পনেরো দিন শীত পাওয়ার কারণে আমরা যে কটা মাল ঢুকাইছি এই কটা আপনাদেরকে দেখাইতেছি, শীতও আসবে মালও আসবে, আরও ইনশাল্লাহ আরও অনেক ভালো ভালো মাল আসবে, যেটুকু দেখাইছি তার থেকেও ভালো মাল আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপর অনেকে দেখা গেছে যে ভাই বলতেছে যে ভাই এগুলো দেখে তো মাথা নষ্ট, আর কত ভালো দেখবো ভাই, তারপরেও বলি যে হ্যাঁ হ্যাঁ ভাই মাল আসবে, মালের লেখা।
হ্যাঁ ভাই কি দেখাচ্ছেন ভাই? তো সব স্যাম্পলের বান্ডিল গেছে ভাই।
জি ভাই নেক্সট হচ্ছে ভাই সোয়েটার গেঞ্জি।
ও গেঞ্জি সোয়েটার, হ্যাঁ ভাই ওকে দেখান তো ভাই।
জি ভাই
এই যে দেখেন সোয়েটার কালেকশন, এই দেখছেন এগুলো
এগুলোর সাইজ হচ্ছে আপনার এল এক্সেল, দুই সাইজ, কালার আছে আপনার মনে করেন যে প্রত্যেকটা ডিজাইনের আট দশটা কালার আছে। এগুলো হচ্ছে আপনার জিপার সিস্টেম, হ্যাঁ ভাই হাফ জিপার হাইনিক সিস্টেম, দেখছেন?
জিপার সিস্টেম এগুলো। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই দেখেন কালেকশন,
এগুলোর ডিজাইন আছে, এগুলোর অনেকগুলো ডিজাইন আছে ভাই, আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, আপনার ভিউয়ার্সদের বলে যেন ধৈর্য না হয়, ঠিক আছে? মাত্র শুরু ভাই।
দেখেন কালেকশনগুলো দেখেন। ওরে ভাই
এই একটা মাল দেখেন, এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে, এগুলোর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আনকমন ভাই এগুলো,
জি ভাই আনকমন, এগুলো হচ্ছে আপনার মনে করেন যে মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস যা আছে তার থেকে যদি কমে না দিতে পারে আমাদের থেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
এরকম ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই আমাদের থেকে হ্যাঁ প্রত্যেকটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আরও অনেকগুলো ডিজাইন আছে, তবে সবগুলো দেখাইতে পারবো আমি জানি না, তারপর আস্তে আস্তে চেষ্টা করতেছি ভাই।
কালার কয়টা ভাই এগুলোর ভিতরে? জাস্ট কয়টা স্যাম্পল। হ্যাঁ ভাই
জি ভাই স্যাম্পল স্যাম্পল যারা হচ্ছে আমাদের মাল এগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো তো দ্বিগুণ লাভ করা যাবে এগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই করা যাবে ভাই, আমাদের থেকে মাল নিয়ে মার্কেটে সেল করে, ঠিক আছে? আমাদের থেকে মাল নিয়ে মার্কেটে সেল করে, তার মানে কি হচ্ছে আমাদের থেকেও তো তারা পঞ্চাশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা তো লাভ করে।
হুম
তো আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে মালটা যদি নেন তাহলে আপনারা মার্কেট থেকে বিশ তিরিশ টাকা অন্তত সেভ সেভ পাবেনই।
অবশ্যই অবশ্যই।
আর আমি তো আগে পরে বলে রাখছি যে নাহিদ ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা আছে।
ওকে ভাই অ্যাড্রেসটা কত দিন ভাই?
ভাই বারবার বলতো ভাই অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একশো পঁচিশ সিদ্দিক বাজার, ফুলবাড়িয়া, এবং সিটি এবং নগর বাজার মার্কেটের পিছন পাশে।
ওকে ভাই, নেক্সট।
হ্যাঁ, পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির একটু সামনে আমাদের দোকানটা, ঠিক আছে।
ওকে, তারপরে
হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো হচ্ছে আপনার বাচ্চা সাইজ, এগুলোর মধ্যে হচ্ছে আপনার দুই চার ছয় আট, চারটা সাইজ, তিনটা কালার, বারো পিসের সেটিং করা, ঠিক আছে।
হুম ওকে
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আমি দেখানোর ট্রাই করতেছি।
হুম ওরে কালার দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
জি ভাই, ডিজাইনের ভাই শেষ নেই, তারপর আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে দেখানো, কতগুলো আর দেখানো যায় ভাই বুঝেনি ইনশাআল্লাহ ভাই।
এগুলো শোরুম রাখলে বিক্রি হবে তাই না ভাই?
আর একটা জিনিস হচ্ছে যে আপনার যদি বিক্রি না হয় আপনি তো আপনার মাল আটকে রেখে লাভ নাই, আমরা তো আছি, আপনার যেটা চলবে, যেটা আপনি বেচতে পারবেন ঠিক সেটাই নিয়ে যাবেন।
হুম হুম
আমি বলতেছি না যে আমারটা আপনি নিয়েছেন আপনি বেচতে হবে, আমরা বিক্রি মাল ফেরত নিব না ভাই, ব্যাপারটা একদমই তেমন না। আমাদের মেমো আছে, আমাদের মেমোর মধ্যে লেখা আছে যে বিক্রিত মাল ফেরত নেওয়া সুন্নত, কোনো প্রকার মাল নষ্ট যদি না করেন, ঠিক আছে। সো আমি চাইবো যে আপনারা মালটা নিয়েছেন, যদি বিক্রি করতে না পারেন আমরা আছি, সমস্যা নেই।
আচ্ছা ওকে,
বা আপনি যে মালটা নিয়ে যে সেল করে ফেলবেন ব্যাপারটা কিন্তু তেমন না, সব মাল কিন্তু সেল হয় না ভাই।
না না অবশ্যই ভাই।
যদি আপনার আপনার কাছে যেটা চলবে না সেটা আমাদের কাছে চলবে, আমরা মাল চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম ওকে, তারপরে
যেটা আপনি চলবে ঠিক সেটাই নিতে পারবেন। তারপরে এই গেঞ্জিগুলোর মধ্যে হচ্ছে যারা এতক্ষণ গেছে আপনার দুই চার ছয় আট, ঠিক আছে, এখন দশ বারো চোদ্দো ষোলো, তার মানে বড় গ্রুপটা, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
ওকে হুম
আমি দেখানোর ট্রাই করতেছি ভাই, আমি জানি না আপনার ফোনে কেমন দেখা যাইতেছে বা আপনার ভিউয়ার্সরা কেমন পাইতেছে।
ওয়াও, যারা পাইকারি নিয়ে
আমি যা আমি জাস্ট একটা কথা বলবো যে যারা হচ্ছে যে বুঝতে পারতেছেন না যে আমি কি বলতেছি, বা অনেকে হয়তো ভিডিও দেখলেই যে সব কিছু বুঝে যাবেন, ব্যাপারটা তেমন না, ঠিক আছে।
হুম
তো আমি চাইবো যে আপনারা যারা হচ্ছে যে ভিডিও দেখা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাদের যে আপনাদের সেবায় আমরা নিয়োজিত।
ওকে, এই যে দেখেন কালেকশন,
তারপর একটা মাল হচ্ছে আপনার আঠারো বিশ, যেটা হচ্ছে আপনার এটা ষোলো গেছে, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো, মানে আটটা সাইজ চলে গেছে অলরেডি।
আঠারো বিশ, হুম
এ হচ্ছে আঠারো বিশ, এটা হচ্ছে আপনার আরেকটু বড় যারা ওদের জন্য।
আঠারো বিশ, হুম
ডিজাইন আছে আপনার মনে করেন যে আট দশটা ডিজাইন আছে, প্রত্যেকটার কালার বিভিন্ন ভিন্ন ভিন্ন কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে, ওয়াও চমৎকার কালেকশন দেখেন দর্শক দেখেন।
তারপর হচ্ছে অনেকেই হচ্ছে যে ফর্মাল কোয়ালিটি খোঁজেন যে মানে মুরব্বীদের জন্য, ভাই কাপড়টা ধরে দেখলে ভালোই তো, একটু একটু দেখেন ভাই কাপড়টা কি, এ হচ্ছে পিভিডি কাপড়।
হুম আচ্ছা একদম পুরো কাপড়ে ভাই,
যারা আগে পরে যে এগুলো ম্যাগিয়াতা মালগুলো নিয়েছেন তারা অবশ্যই জানেন যে এগুলো কেমন হয়, কারা পরে, কেমন দামে বেচতে পারেন। এগুলো হচ্ছে একটু ইউনিক, এগুলো সবাই করে না, সবাই পায় না। তারপর আমরা চেষ্টা করি যে মানে আমাদের দোকানের সৌন্দর্যের জন্য সব মালই মোটামুটি রাখার, এই আর কি ভাই।
দেখেন কালেকশনগুলো দেখেন একবারে আনকমন তাই না ভাই এগুলো?
আনকমন ভাই, এগুলো হচ্ছে একদম আপনি অ্যাভেলেবেল এগুলো কখনোই পাবেন না ভাই, অ্যাভেলেবেল আপনি এগুলো কখনোই পাবেন না। আমরা খুব কম মাল এগুলো করি, করে তারপরে মার্কেটে দিই, সবাই তো দেওয়া সম্ভব, হ্যাঁ সবাইকে তো দেওয়া সম্ভব হয় না, ঠিক আছে।
আনকমন। হুম দেখেন তো দর্শক নড়াইল টিভির কথা বললে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন নাকি ভাই?
মাল হচ্ছে ভাই, হ্যাঁ Narail Tv বললেই তো টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
হয়তো অনেকেই বলতে পারেন যে ভাই নড়াইল টিভির ভিডিও দেখে আমগো লাভ কি ভাই, আমরা তো পাইকারি বেচি না, আমগো দেখে তো কোনো লাভ নেই। ভাই আপনাদের লাভের জন্য আমি একটা কথা বলি হচ্ছে কি যে আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন, আর আপনার এই আমাদের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারকারীরা পাচ্ছে হচ্ছে একটা গিফট, আকর্ষণীয় গিফট, যেটা হচ্ছে আপনার শীতের আপনার পুরো শীত পার হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে ভাই।
আচ্ছা ওকে, ভাই দেখেন আরো প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব আছে। নাম্বার দিয়ে আছে, আপনার সরাসরি ভাইদেরকে ফোন দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু ভাইরা প্রোডাক্টগুলো কুরিয়ার করে থাকে নাকি ভাই? তো ভাই লাস্টে সব অ্যাড্রেস।
জি ভাই, বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, তো লাস্টে অ্যাড্রেসটা বলে দেন।
আপনি যেখানেরই আপনি যেখানেই হন না কেন আপনার মাল একদম সুন্দর মতো চলে যাবে। আর আপনাদের মালের যে খরচ সেটা বহন করার দায়িত্ব আমাদের, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো
আর পরিশেষে আমরা আমাদের লোকেশনটা আবারও বলে দেই, একশো পঁচিশ সিদ্দিক বাজার সিটি এবং নগর প্লাজা মার্কেটের পিছে ফুলবাড়িয়া। আশা করি বুঝতে পারছেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনি ঢাকা শহরে যেখানেই থাকেন না কেন আপনাকে ওখান থেকে নিয়ে আসার পসিবিলিটি আমাদের আছে।
আব্দুর রহমান গার্মেন্টস নাকি ভাই?
হ্যাঁ, এ রহমান গার্মেন্টস, আপনি দোকানে আসলে আমাদের যে কোনো কাউকে বলে দিবেন যে এ রহমান গার্মেন্টস কোনটা, বলে দিবে আপনাদের দোকানের লোকেশন ইনশাআল্লাহ।
ওকে ভাই।